যারা আমাদের ভাইদেরকে হত্যা করতে গিয়েছিল তারাই আজকে জুলাই আহতের তালিকায় তালিকাভুক্ত হচ্ছে, বিপরীতে যারা প্রকৃত আহত তারা এখন তালিকার বহির্ভূত। হ্যাঁ, তারা এখন হচ্ছে হতাশায় এবং হসপিটালে কাটতে দিন যাপন করতেছে। তার বিপরীতে এই যে হত্যাকারীরা, খুনি হাসিনার দোসররা, এরা হচ্ছে সুবিধা ভোগ করতেছে। এর জন্য এই সরকার অবশ্যই ব্যর্থ, ব্যর্থ, ব্যর্থ। তারপর হচ্ছে এই যে কোটা মানে তালিকাটা করা হচ্ছে, এটা কারা যাচাই বাছাই করছে? আমি মনির ভাই আপনাকে একটা, এর আগেও আমি আপনার এখানে বলেছিলাম, লাস্ট যে আলোচনায় ছিলাম সেখানেও আমি বলেছিলাম যে আমি যেখানে আন্দোলন করছি যে জেলাটায়, সেই জেলাতে প্রায় 270 জনের নাম হচ্ছে জুলাই আহতদের তালিকায় আসে। এর ভেতর সাংবাদিকরাই সেই জেলার 100 জনকে ভুয়া বইলা অভিহিত করছে। হ্যাঁ, এই 100 জনের এটার সংখ্যা হয়তো আরো বেশি, বাট এই 100 জনের তালিকা হচ্ছে শুধু সাংবাদিকরাই বিবেচনা করে বের করছে। এই 100 জনের যে তালিকা, এটাতে যারা সাইন করছে সেখানে হচ্ছে 3 জন ছাত্র প্রতিনিধি হিসেবে সাইন করছে, যারাদের হচ্ছে আন্দোলনের 26 থেকে 27 তারিখে তারা আন্দোলনের রাস্তায় ছিল। হ্যাঁ, সেই 3 জন ব্যক্তি আইসা এই সাইনটা হচ্ছে ডিসি অফিসে পাঠাইছে, এবং ডিসি অফিস এটাতে কোনো রকম যাচাই বাছাই না করে তারা এই তালিকাটাকে অন্তর্ভুক্ত করে জুলাই আহতদের তালিকায় অন্তর্ভুক্ত করছেন। এটা অন্তত দুঃখজনক। বিপরীতে যারা আহত হয়েছিলেন সেই সংখ্যাটা হয়তো 100 থেকে 110 জন হবে, এর বেশি হবে না, হওয়ার কথাও না, প্রকৃত আহত যারা। এখন আপনি যদি বলেন ভাই আমি টিয়ার সেল খাইছি, এটা আমার আহতর তালিকায়, সেই জেলা কমিটিতে 270 জনের ভিতর প্রায় 150 থেকে 170 জন হচ্ছে শুধু টিয়ার গ্যাস আহত। তো কি আহত, সেটা হচ্ছে টিয়ার গ্যাস খাইছে। টিয়ার গ্যাস খাইলে যদি আহত হয় সেটার সংখ্যা তো লাখ লাখ হওয়ার কথা। আমার জানা মতে আমার আন্দোলনের ওই স্পটে মিনিমাম 20 থেকে 50 হাজার ছেলে পেলে টিয়ার সেল খাইছে, মানে যে কয়েকদিন হামলা হইছে ইন টোটাল হামলার বিপরীতে 10 থেকে মানে 20 থেকে 30 হাজারের উপর পোলাপান হচ্ছে টিয়ার সেলে আসক্ত হইছে। এখন সেটাকে কি আপনি আহতদের অন্তর্ভুক্ত করবেন? সেটাতে যদি আহততে অন্তর্ভুক্ত করেন তাহলে কেন এই 20-30 হাজার মানুষকে অন্তর্ভুক্ত করতেছেন না? কেন শুধু কিছু সংখ্যক লোককে দিয়ে সেই তালিকা করা হচ্ছে? টিয়ার সেল তো আহতর একটা পর্যায় হইতে পারে না। টিয়ার সেল খাইলে কি হয়? সর্বোচ্চ চোখ মুখ জ্বলে, হয়তো খুব বেশি হইলে বমি টমি হয়, ভাই এর চেয়ে বেশি হলে হয়তো খুব বেশি সিরিয়াস হয়। এমন কোনো ঘটনা হয় না যেটাকে আমরা আহত বলতে পারি, যে পঙ্গু হইতে পারে, চোখ হারায় গেছে, হাত হারায় গেছে, পা হারায় গেছে, বা কর্মক্ষমতা হারিয়ে ফেলছে, এটা কিন্তু হইতে পারে না। টিয়ার সেলের সর্বোচ্চ হচ্ছে মানে রিকভার হইতে 2-3 দিন লাগে সর্বোচ্চ পর্যায়ে যদি কিছু হয়। তো এদেরকে যদি আপনি আহতদের তালিকায় দেন তাহলে কিভাবে আসলে আমরা বলবো যে সঠিকভাবেই এই রাস্তা প্রণয়ন হচ্ছে, সঠিকভাবেই আহতদের তালিকা হচ্ছে? আমরা তো আহতদের বিপক্ষে না, আমরা চাই এমন একটা আহত তালিকা হোক যে এই যে আজকে স্বাধীনতার 54 বছর পরে এসেও আমরা কি দেখতেছি যে এখনো মুক্তিযোদ্ধা, কে মুক্তিযোদ্ধা আর কে ভুয়া মুক্তিযোদ্ধা এটা নিয়ে আমরা এখন মানে তর্ক করছি, এইটা নিয়ে এখনো আমরা জাস্টিফাই করছি স্বাধীনতার 54 বছর পরে এসেও যে আসলে সে মুক্তিযোদ্ধা নাকি আসলে সে রাজাকার। এই যে রবি ভাই দুইটা উদাহরণ দিল যে এরা যুদ্ধের বিরুদ্ধে ছিল, এদের গলা কাটার হুকুম ছিল, অথচ তারাই এখন মুক্তিযোদ্ধা হয়ে গেছে। তো আমরা তো জুলাই আগস্টটাকেও সেই জায়গায় নিয়ে যাচ্ছি যে তাদের যাদের হচ্ছে মানে আওয়ামিলীগ হওয়ার কথা, যাদেরকে আইনের আওতায় আনার কথা, তাদেরকে আমরা জুলাই আহতের তালিকায় নিয়ে আসছি। তাহলে এটা তো আমাদের ভাইদের রক্তের সাথে বেইমানি। এটার সবার আগে এই সরকারকে এই দিকটায় তো নজরদারি করার দরকার ছিল যে আমরা কাদেরকে তালিকায় অন্তর্ভুক্ত করছি। আওয়ামিলীগ অফিস বাঁচাইতে গিয়ে আওয়ামী লীগের নেতা আহত হয়েছে, তাকে আওয়ামিলীগ মানে এই আহতদের তালিকা অন্তর্ভুক্ত করা হয়েছে। এটা বাংলাদেশের ইতিহাসে মুক্তিযুদ্ধের পর আরো একটা ভুয়া ইতিহাস রচনার দিকে উন্মোচিত হচ্ছে। আমি প্রকৃতপক্ষে যদি আমি বলি যে আমি ব্যক্তিগতভাবে এই আহতদের 20,000 30,000 করে টাকা দেওয়া বা ফ্ল্যাট দেওয়া এটার পক্ষে আমি না। রবি ভাই একটা কথা বলেছেন যে তাদেরকে কর্মক্ষমতার ব্যবস্থা করে দেন, আমি সেটার পক্ষে যে তাদেরকে একটা এমন একটা ব্যবস্থা করে দেন যে কাজ করে যে পরিস্থিতিতে আসে কাজ করে তারা তাদের পরিবার পরিজনকে পরিচালিত করতে পারবে। কিন্তু এরকম মানে বেকার বসিয়ে আপনি মাসের পর মাস টাকা দিবেন, যেটার জন্যই হচ্ছে জুলাই আন্দোলন হয়েছে, যে মুক্তিযুদ্ধ ভাতা বলি বা হচ্ছে মানে যুদ্ধ, মানে যুদ্ধের সময় হচ্ছে কোনো বেনিফিট পাওয়ার জন্য। আমরা যারা এই সময় জুলাই আগস্টে আন্দোলনে গেছি, আমরা কখনো চিন্তা করি নাই যে এই আন্দোলনে হাসিনা যাবে কি যাবে না, হাসিনার পতন হবে কি হবে না, হাসিনার এই আন্দোলনে গিয়ে আমরা বাইচা ফিরবো কি ফিরবো না। সেখানে বেনিফিট হওয়ার একটা বিষয় তো দূরের কথা। ঠিক মুক্তিযোদ্ধা এই যে আমাদের হাসিনুর রহমান ভাই আছেন, ওনার কাছে আমি একদম মানে খাস মনে প্রশ্ন করতে পারবো যে উনি যখন যুদ্ধে গিয়েছিলেন ওনারা কখনোই চিন্তা করেন নাই যে যুদ্ধের পর দেশ স্বাধীন হওয়ার পর ওনারা দেশ থেকে কিছু পাবেন। ওনাদের তো একটাই লক্ষ্য ছিল যে এই দেশ থেকে পাক হানাদার বাহিনীকে কিভাবে নির্মূল করবেন, এই বাংলাদেশটাকে কিভাবে স্বাধীন করবেন। এটাই কিন্তু তাদের হচ্ছে নীতি নৈতিকতার জায়গা ছিল। তারা কিন্তু কিছু একটা পাবেন সেই আশায় কিন্তু যুদ্ধে জড়ান নাই। সুতরাং তাদের একটা ইয়া ছিল যে তারা বাঁচবেন না, মানে বেঁচে ফিরবেন না মারা যাবেন, সেটাই তাদের চিন্তা ছিল। তাদের চিন্তা ছিল যে এই পাকিস্তান হানাদার বাহিনীদের কিভাবে উৎখাত করবেন। ঠিক আমরাও যারা জুলাই আগস্ট আন্দোলনে প্রথম কাতারে দাঁড়িয়ে আন্দোলন করছি, আমাদেরও একটা ইচ্ছা মানে থিম ছিল যে এই সরকারকে কিভাবে আমরা উৎখাত করব, এই সরকারের কিভাবে পতন হবে, এইখানে গিয়ে আমরা কতটুকু বেনিফিট হব, আন্দোলনে হাসিনা পালিয়ে গেলে বা হাসিনা ক্ষমতাচ্যুত হলে এরপরে আমরা কি লাভবান হব, এটা আসলে আমরা কখনো কল্পনা করিনি এবং এখনো কল্পনা করি না। সুতরাং আমি বলতে চাই, আমরা যে আন্দোলনে গিয়েছিলাম সবাই নিজ নিজ দায়িত্ব জটিল স্বার্থে বাংলাদেশের মানুষের অধিকার আদায়ের জন্য আমরা রাজপথে গিয়েছিলাম, আমরা কোনো কিছু পাওয়ার আশায় যাইনি। সুতরাং সেই জায়গায় আমি আসলে কখনোই একমত না যে জুলাই আহতরা কিছু পাবেন, প্রতি মাসেই কিছু একটা পাবেন বা হ্যাঁ চাকরিটা পাইতে পারেন। এবং রবি ভাই যেটা বলছেন যে সেটা আবার বংশ পরম্পরায় না হয়, যে ব্যক্তিটা আহত হয়েছে এবং সে হচ্ছে জাস্টিফাই হতে হবে, হ্যাঁ আনজাস্টিফাই না যে মানে ওই আওয়ামিলীগ করতো, যুবলীগ করতো, অফিস বাঁচাতে গিয়ে আওয়ামী লীগের মিছিল করতে গিয়ে আমার ভাইকে হামলা করতে গিয়ে আহতর শিকার হয়েছেন, এই ধরনের ব্যক্তি না। যারা আন্দোলনে ছিলেন, যারা এই দেশের রক্ষার এই ফ্যাসিবাদকে বিতরণ করতে আত্মত্যাগ করেছেন, তাদের ভিতর যারা প্রকৃতপক্ষে আহত হয়েছেন তাদেরকে একটা চাকরির ব্যবস্থা করে দেওয়া হোক, যে তার পরিবার নিয়ে সে যাতে চলতে পারে এবং সে কর্মক্ষমতা তার হোক। এবং যাদের চোখ চলে গেছে বা হাত চলে গেছে, পা চলে গেছে, আমি জানি যে বাংলাদেশে অনেক হচ্ছে মানে কোম্পানি বা এজেন্সি আছে যারা হচ্ছে হাত তৈরি করে বা পা তৈরি করে। এই কোম্পানিগুলোর সাথে সরকারের উচিত চুক্তিতে যাওয়া যে তারা হচ্ছে কৃত্রিম পা, এই আহতদের যারা হাত হারিয়েছে পা হারিয়েছে এদেরকে কৃত্রিম পা দান করবেন এবং সেটা বিনামূল্যে। এই বিষয়গুলোতে এই সরকারের নজরদারি দেওয়ার উচিত ছিল। এইভাবে ঢালাও ভাবে আসলে জুলাই আন্দোলনকারীদের লিস্ট তালিকা করে আওয়ামিলীগ, যুবলীগ এবং বিতর্কিত তালিকা উপস্থাপন করা মানে আমাদের জুলাই যারা নিহত হয়েছে এবং যারা আহত হয়েছেন প্রকৃতপক্ষে তাদের সাথে একটা বেইমানি করা। সুতরাং এই সরকারের এই দিকটায় আরো বেশি নজরদারি দেওয়া উচিত এবং এককালীন মানে এই মাসিক ভাতা দেওয়ার চেয়ে তাদেরকে একটা কর্মের ব্যবস্থা করে দিয়ে যাতে তারা তাদের পরিবার নিয়ে, অনেক আহতরই একমাত্র কর্মক্ষমতা ব্যক্তি ছিলেন, সে তার পরিবারের একমাত্র ব্যক্তি ছিলেন যে কর্মক্ষমতা মানে কর্ম করে তার পরিবারকে চালাতেন। এরকম অনেক আহত এখনো হাসপাতালে আছে। এই লোকগুলাকে একটা কর্মসংস্থান তৈরি করার দেওয়া, যাতে তারা তাদের পরিবার নিয়ে আজ মানে যতদিন চলা যায় বা চলতে পারে, মানে তার চাকরি জীবনে যতটুকু করা যায় সেটা করতে পারে। তো এইটার পক্ষে আমি আসলে মতামত দিব। এবং এই সরকারকে আমি বলবো যে এই সরকারের উচিত যে আরো বেশি করে এই বিষয়গুলোতে জাস্টিফাই করা এবং যারা আন্দোলনের নেতৃত্বে ছিলেন বা বলে দাবি করেন তারা যেভাবে আসলে এখন বিতর্কিত পর্যায়ে গিয়ে যাচ্ছে, প্রত্যেকটা বিষয়তেই তারা বিতর্কিত হয়ে যাচ্ছেন।
জি
তো এই বিষয়গুলো তাদের নজরদারি রাখা উচিত ছিল এবং তাদের প্রথম থিম দরকার ছিল এই যে রাজনৈতিকভাবে মুভ করার আগে তাদের দরকার ছিল যে এই যে যারা আহত হয়েছে, যারা তাদের ডাকে সাড়া দিয়ে হচ্ছে আহত হলো, নিহত হলো, সেই পরিবারগুলাকে নিয়ে কাজ করার দরকার ছিল।
নিলয়, দ্বিতীয় পর্যায়ে আসবে, একটু সংক্ষিপ্ত করতে হবে।
হ্যাঁ, আমি সংক্ষিপ্ত করবো। সেই পরিবারগুলোকে নিয়ে কাজ করার দরকার ছিল। এত তাড়াতাড়ি রাজনৈতিক দল করে আসলে বিভেদ বা দ্বিধাদ্বন্দ্ব সৃষ্টি করার চেয়ে বড় বিষয় ছিল যে এই যে মানুষগুলো আহত নিহত হলো, সেই পরিবারগুলোকে হচ্ছে একটা জায়গায় তৈরি করে দেওয়া বা একটা জায়গায় নিয়ে যাওয়া, তারপর হয়তো আমরা রাজনৈতিকভাবে বা নতুন দল হিসেবে আগানো যেত। তো এটা আমার কাছে মনে হয় এনসিপির একটা মানে ব্যর্থতার জায়গা, যে তারা আসলে জুলাই আগস্ট আন্দোলনের পরে সেই আন্দোলনকারীদের বা আহতদের একটা জায়গা বাদ, মানে তাদেরকে বাদ দিয়ে বা তাদের একটা ব্যবস্থা না করে তারা একটা রাজনৈতিক ভাবে মুভমেন্ট করছেন। এটা হচ্ছে আমার কাছে মনে হচ্ছে এনসিপির ব্যর্থতা। এবং আমি সরকারকে এই বিষয়গুলো আরো বেশি জাস্টিফাই করে করতে হবে, অন্যথায় ওই যে স্বাধীনতার 54 বছর পরে এসেও যখন আমরা মুক্তিযোদ্ধা নিয়ে হচ্ছে ভুয়া এবং প্রকৃত মুক্তিযোদ্ধা খুঁজি, ঠিক আজ থেকে 20, 30, 40 বছর পরে গিয়েও এই জুলাই আগস্ট আন্দোলনে ভুয়া আহত এবং প্রকৃত আহত নিয়ে তর্ক বিতর্ক হবে। সুতরাং আমরা চাই না সেই ভুয়া আহত এবং প্রকৃত আহত নিয়ে তর্ক বিতর্ক হোক, ভুয়া আহত নিহতর বিতর্ক হোক। সুতরাং একটা সুন্দর তালিকা হোক যেটাতে প্রকৃতরাই ঠাঁই পাবে, যারা হচ্ছে হত্যাকারী, ফ্যাসিবাদের দোসর, তারা কোনোভাবেই যাতে এই লিস্টে না আসে। ধন্যবাদ।